আসসালামু আলাইকুম। আজকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের পাহাড়ি অরণ্যে আছে এমন এক গরু যার নাম শোনেননি অনেকেই। এটা সাধারণ গরু নয়, এর আছে 58 ক্রোমোজোম, বন্য গাওরের রক্ত আর লুকানো এক সাংস্কৃতিক ইতিহাস। আজ আমরা খুঁজে বের করব গয়াল গরুর রহস্য। গয়াল বা মিথুন, বৈজ্ঞানিক নাম Bos frontalis. দেখতে গরু আর বন্য গাউরের মাঝামাঝি। মূলত বান্দরবানের পাহাড়ি এলাকায় বনের মধ্যে মুক্তভাবে থাকে। দিনের বেলায় জঙ্গলে চরে আর রাতে গ্রামের দিকে ফিরে আসে। গয়ালের একটি বিশেষ অভ্যাস, লবণ চাটা। পাহাড়ি গ্রামগুলোয় নির্দিষ্ট জায়গায় লবণ রাখা হয়। এই লবণের গন্ধ পেয়ে গয়াল মাইলের পর মাইল হেঁটে আসে। এটা শুধু খাওয়ার জন্য নয়, এভাবেই গ্রামবাসী তাদের পালের অবস্থান জানে। সাধারণ গরুর ক্রোমোজোম সংখ্যা 60 আর বন্য গাউরের 56 থেকে 58, কিন্তু গয়ালের আছে 58, এক বিরল জেনেটিক ফিউশনের কারণে, যাকে বলা হয় রব 288। এই ডিএনএ প্রমাণ করে গয়ালের মায়ের দিকের পূর্বসূরি বন্য গাও। গয়াল শুধু গবাদি পশু নয়, পাহাড়ি জনগোষ্ঠীর কাছে এটি মুদ্রা। বিয়ে মূল্য, বার্টার লেনদেন, এমনকি বিরোধ মীমাংসায়ও গয়াল ব্যবহার হয়। একটি বড় ও সুস্থ গয়ালের দাম অনেক সময় নগদের চেয়েও বেশি। পাহাড়ের বুকে লুকানো এই গরুর ইতিহাস শুধু প্রাণীবিজ্ঞানের গল্প নয়, এটা মানুষের সাথে এক গভীর সাংস্কৃতিক বন্ধনের কাহিনী। যদি আপনি গয়াল গরুর এই রহস্যময় জগতে আরও গভীরে যেতে চান, আমাদের সাথে থাকুন, কারণ এমন গল্প আপনি আর কোথাও শুনবেন না। এই চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে Global Livestock Lens চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।